বর্ধমান শহরে লস্কর দিঘি জামাই বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদে লস্কর দিঘি থেকে তার শালক আসফাক হোসেন কি জানালেন শুনুন আপনার জানাবো আজকে শপথ গ্রহণ করতে চাইছে চলেছে বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে কি বলবেন আমি তো একই কথা বারবার বলছি যে শপথ গ্রহণ হওয়ার পর ভগবান যেন ওই দেশের উন্নতির দিকে নিয়ে যায় এবং দুই দেশের সঙ্গে সম্পর্ক খুব মধুর সম্পর্ক হয়ে এবং সব কিছু যেন খুব ভালোভাবে চলে আর বারবার আমি এক কথাই বলি যে আমাদের ট্রানজিট ভিসা ব্যবস্থা করে দিই দুই যাতে আমাদের ভিসা পেতে অসুবিধা না হয় কেন অনেক কষ্ট হয় এক একটা ভিসা পেতে আঠেরো দিন কুড়ি দিন হয়ে যায় মানুষ অনেক সময় মানুষ ওখানে মারা গেলেও যেতে পারে না এইটা একটা আমার সরকারকে ওই সরকার দুটো দেখা উচিত যাতে আর সিনিয়র সিটিজেনের জন্য আরেকটা ফ্যাসিলিটি উচিত ওরা পাঁচ বছর ভিসা যেন একসঙ্গে লাগিয়ে দেয় এই যখন খুঁজে আমার কোনো অসুবিধা হলো দিলাম এবং আমার যদি হার্টবিট আমার এটা হার্টের এটা যদি খুব বেশি প্রবলেম থাকে আমি যে ওখানে যে চিকিৎসা করছি আমার ভাইনার কাছে আমার ভাইনার সেটা দেখতে পারে খুব ইজিলি আর তারা কোনো অসুবিধা হয় না সবাই তাই ওদের যা তার আত্মীয় আছে ওখানে ওরাও সে সময়ের মধ্যে যেতে পারে অনেকে যেতে পারে না বলে অনেক দুঃখ প্রকাশ করে আমি শুনেছি দেখেছি পর্যন্ত হ্যাঁ আর সব দিক দিয়েই যেন সুবিধা হয় প্রধানমন্ত্রী হওয়ার পর শুভেচ্ছা জানাতে যাবেন বা আমি এখন যাবো না আমি যাবো শীতের সময় যাবো এখন এখন গরমের সময় এখন যাবো না আর আমার এখানে কিছু কাজ আছে এখানে আমি যেতে পারছি না আর শুভেচ্ছা তো আমি ফোনে জানাবো কংগ্রেচুলেশনটা এর লাস্ট কবে কথা হয়েছিল আর কি বৃত্তান্তের কি বিষয় নিয়ে কথা হয়েছিল বিষয় কিছু না আপনি কেমন আছেন না আছে সব বাড়ি কেমন আছে না আছে সব হ্যাঁ এই সব সঙ্গে হ্যাঁ সবাইকে মা চলে গেলেন ওই জন্য উনি দুঃখ প্রবেশ করেছেন খুব আরও কিছুদিন থাকতেন বেশি তাহলে আমরা আরো আনন্দ পেতাম হ্যাঁ মা তো খুবই ওনাকে ইয়ে করে রেগার্ড করেন উনি মাকে প্রচণ্ড রেগার্ড করেন বাংলাদেশের মানুষ তাকে চেয়েছে এবং সে কিন্তু সব চেয়েছে বলে তাকে আর সে আজ শপথ গ্রহণ করতে চলেছে প্রধানমন্ত্রী হিসেবে কী বলবেন এই বিষয়ে মানুষ ভালো ভেবে যে ভেবে ওনাকে চুজ করেছে এবং উনি জানেন সবাই জানে যে উনি একটা সুন্দরভাবে দেশকে পরিচালিত করতে পারবে এবং আমিও চাই যাতে উনি দেশকে সুন্দরভাবে সবাই মিলে যে কয়জন ক্যাবিনেট আছে সবাই মিলে সুন্দরভাবে দেশকে চালিত করে সব রকম ঝামেলা থেকে মুক্ত হয় হ্যাঁ এটি আমার আমিও আশীর্বাদ করি আমার ভগবানের কাছে ভগবান যেন আমাদের সবাইকে ওনাকে সুস্থভাবে ওনার কভিল এই রাস্তা থেকে আপনার নাম আপনার আশফাক হোসেন আশফাক আশফাক হোসেন আসফাক ভালো নাম ওটা ভালো নাম আর ডাকলাম ডাকলাম আমাকে বাবু ডাকে বাবু কি বাবু শুধু ভাবে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউসুফকে অন্তর্বর্তীকালীন বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে নিযুক্ত করার সিদ্ধান্তের পরই শহর বর্ধমানের লস্কর দিঘি এলাকায় তার শ্বশুরবাড়ির লোকেদের শুভেচ্ছা সহ বাংলাদেশের সাথে ভারতের সুসম্পর্ক বজায় রাখার কথা বললেন তার শালক আসফাক হোসেন এছাড়া তিনি বাংলাদেশের ভিসা পাওয়ার ব্যাপারে সেই দেশের সরকারকে দৃষ্টি আকর্ষণ করার কথা বলেন কোটা আন্দোলনে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পরেই দেশ ছাড়েন তারপর থেকেই সমগ্র বাংলাদেশের চরম অশান্তির সৃষ্টি হয় থাকে বহু সরকারি দফতর আন্দোলন করতে গিয়ে মৃত্যু হয় বহু ছাত্র সহ সাধারণ মানুষের রাষ্ট্রপতির সচিব জয়নাল আবেদিন অন্তর্বর্তীকালীন অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউসুফকে প্রধানমন্ত্রী পদে বসাতে চলেছেন তারপরেই শহর বর্ধমানের লস্কর দিঘিতে তার আত্মীয়ের বাড়িতে খুশির খবর বইতে থাকে ঘন্টা খবর